নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে বাস্তুশাস্ত্র মতে কোন দিকে মাথা করে শোয়া ভালো। মানুষের যে কোনো রোগ বা সুস্থ থাকার প্রথম ঔষধ হলো ঘুম, এটা মাথায় রাখবেন। প্রথম ঔষধ হলো ঘুম। মানুষের সুখ দুঃখ, শক্তি, হজম ক্ষমতা, হ্যাঁ, বীর্য ক্ষমতা, নিপুংসতা, জানার আগ্রহ, চেষ্টা, জীবন মরণ, কাজের এনার্জি, অজ্ঞত অজ্ঞানতা, কোনো কিছু শেখবার মানসিকতা, কথাবার্তা, দাম্পত্য জীবন, সাংসারিক সুখ, সব কিছুই নির্ভর করে মানুষের ঘুমের উপর। মানুষের ঘুমের উপর। এক কথায় মানুষের ঘুম ভালো হলে শরীর মন সব সময় ভালো থাকে, তাই তো? মানুষের যদি ঘুম না হয় শরীর ম্যাচ ম্যাচ করে, এ করে, মন খিটখিটে হয়, এবং ঘুম যদি ভালো হয় শরীর সব মন সব সময় ভালো থাকে, দীর্ঘায়ু হয়। ঘুম যদি ভালো হয় তাহলে দীর্ঘায়ু হয়, আর ঘুম ভালো না হলে শরীর মন কিছুই ভালো থাকে না, তাই তো বন্ধু? আয়ু কমে যায়, ঘুম কম হলে আয়ু কমে যায়, উপরোক্ত তার খিটখিটে মেজাজ হয়ে যায়, সবসময় একটা খিটখিটে মেজাজ হয়ে যায়, ফলে কথাবার্তা বলার উপযুক্ত মানসিকতা পর্যন্ত থাকে না সেই সব জাতক জাতিকাদের। মানুষ যদি ঠিক মতো শান্তি করে ঘুমোতে পারে তাহলেই জীবনের অর্ধেক সুখ পাওয়া হয়ে গেল। এখন কথা হলো, মানুষ কোন দিকে মাথা দিয়ে শুলে ভালো হবে বা কোন দিকে মাথা দিয়ে ঘুমানো উচিত? দক্ষিণ দিকে মাথা করে শুলে সবচাইতে ভালো। দক্ষিণ দিকে মাথা করে শুলে সবচাইতে ভালো, এটা মাথায় রাখতে হবে। পূর্ব দিকে মাথা করে শুলে মোটামুটি ভালো, পূর্ব দিকে মাথা করে শুলে মোটামুটি ভালো। পশ্চিম দিকে মাথা করে শোয়া উচিত নয়, পশ্চিম দিকে মাথা করে শোয়া উচিত নয়। আর উত্তর দিকে মাথা করে শোয়া কোনো মতেই উচিত নয়, উত্তর দিকে মাথা করে শোয়া কোনো মতেই উচিত নয়। উত্তর ও পশ্চিম দিকে মাথা করে শুলে আয়ু যেমন কমে, উত্তর এবং পশ্চিম দিকে মাথা করে শুলে আয়ু যেমন কমে যায়, তেমনি শরীর রোগের হ্যাঁ উপদ্রব বাড়ে।
এবং দীর্ঘস্থায়ী ব্যাধির সম্মুখীন হতে হয়। বিজ্ঞানসম্মতভাবে উত্তর দিকে মাথা করে শোয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এটা বাস্তুশাস্ত্রবিদ হিসেবে বলছি না, বিজ্ঞানসম্মতভাবে উত্তর দিকে মাথা করে শোয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। দক্ষিণ দিকে মাথা করে শোয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। কারণ পৃথিবীর মধ্যে একটা চৌম্বকীয় শক্তি আছে, সেটা আপনারা বইয়ে পড়েছেন। চৌম্বকীয় শক্তি আছে। পৃথিবীর চৌম্বক চৌম্বক ক্ষেত্র উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত প্রবাহিত হয়, তাই তো? আর সেই জন্যেই চুম্বকীয় ক্ষেত্র প্রবাহিত হয় সেই দক্ষিণ থেকে উত্তর দিকে প্রবাহিত হয়, দক্ষিণ থেকে উত্তর দিকে। মানুষের শরীরে একটি চুম্বক শক্তি আছে, প্রত্যেক মানুষের শরীরে একটা ম্যাগনেটিক পাওয়ার অর্থাৎ চুম্বক শক্তি আছে। মানুষের শরীর বিদ্যুৎ সুপরিবাহী এবং দেহ নিয়ে একটি চুম্বক বলে দেহের মধ্যে একটা বিদ্যুৎ ও চুম্বকের একটি আবেগ সৃষ্টি হয়, হয় কি না হয় বলুন? আবেগ সৃষ্টি হয়। মানুষের মাথা হলো সুমেরু, মানুষের মাথা হলো একটা সুমেরু, অর্থাৎ উত্তর মেরু, আর পা হলো সুমেরু অর্থাৎ দক্ষিণ মেরু। অতএব আমরা যদি দক্ষিণ দিকে পা রেখে দক্ষিণ দিকে পা রেখে ঘুমাই তাহলে মাথা থাকবে উত্তর দিকে। দক্ষিণ দিকে পা রেখে যদি আমরা ঘুমাই তাহলে মাথা থাকবে কোথায়? উত্তর দিকে। মাথা উত্তর দিকে বিকর্ষণ করে, তার ফলে এক ধরনের প্রতিরোধ সৃষ্টি হয়। আমি আবার বলি, আমি ভালো করে শুনুন, মানুষের শরীরে একটি চুম্বক শক্তি আছে, আছে কি নেই বলুন? মানুষের শরীরে একটা ম্যাগনেটিক পাওয়ার বা চুম্বক শক্তি আছে। মানুষের শরীর বিদ্যুৎ সপরিবাহী, মানুষের শরীর একটা বিদ্যুৎ সপরিবাহী এবং দেহ নিজে একটি চুম্বক বলে দেহের মধ্যে বিদ্যুৎ ও চুম্বকের একটি আবেগ সৃষ্টি হয়, একটা চুম্বকের একটি আবেগ সৃষ্টি হয়। মানুষের মাথা হলো সুমেরু অর্থাৎ উত্তর মেরু, আর পা হলো কুমেরু, উত্তর মেরু আর পা হলো কুমেরু অর্থাৎ দক্ষিণ মেরু। অতএব অতএব আমরা যদি দক্ষিণ দিকে মাথা রেখে শুই, দক্ষিণ দিকে মাথা রেখে দক্ষিণ দিকে পা রেখে শুই বা ঘুমাই, তাহলে মাথা থাকবে উত্তর দিকে।
তাই তো? মাথা উত্তর দিকে কি করে? বিকর্ষণ করে। মাথা উত্তর দিকে একটা বিকর্ষণ করে, তার ফলে এক ধরনের প্রতিরোধ সৃষ্টি হয়, এক ধরনের প্রতিরোধ সৃষ্টি হয়। এই প্রতিরোধ প্রতিক্রিয়া, এই প্রতিরোধ প্রতিক্রিয়া প্রতিকূল প্রভাব সৃষ্টি করে, মানুষের মধ্যে একটা প্রতিকূল প্রভাব সৃষ্টি করে, পরিবর্তন করে হৃদয়ের স্বাভাবিক স্পন্দন, হৃদয়ের স্বাভাবিক স্পন্দন, এবং মানুষ ভালো ঘুমোতে পারে না, কেউ ভালো ঘুমোতে পারে না উত্তর দিকে মাথা করে শুলে পারে, হাই ফাই করবে, এপাশ ওপাশ করবে, নানা রকম একটা সম্ভাবনা দেখা দেবে। মানুষ ঘুমন্ত অবস্থায় অর্ধ চেতনে হাঁসফাঁস করে, কিন্তু দক্ষিণ দিকে মাথা করে শুলে বিপরীত প্রতিক্রিয়া। দক্ষিণ দিকে মাথা করলে বিপরীত প্রতিক্রিয়া হয়, কারণ মাথা উত্তর মেরু পৃথিবীর দক্ষিণ মেরুর কাছাকাছি এসে যায়। উত্তর মেরু কারো মাথার উত্তর মেরু পৃথিবীর দক্ষিণ মেরুর কাছাকাছি এসে যায়, ফলে উত্তর মেরু কি হলো বুঝতে অসুবিধা হচ্ছে? ভালো করে বলছি। কারণ মাথার উত্তর মেরু পৃথিবীর দক্ষিণ মেরুর কাছাকাছি এসে যায়, ফলে উত্তর মেরুর দক্ষিণ মেরু একে অপরকে আকর্ষিত করে, করে কি করে না? ফলে দেহ মন শান্ত থাকে। দক্ষিণ দিকে মাথা করে শুলে দেহ মন শান্তি থাকে এবং গাঢ় ঘুম হয় ও মানসিক শান্তি আসে। মানুষের আপনারা যদি দক্ষিণ দিকে মাথা করে শুয়ে দেখবেন, আপনাদের মানসিক একটা ঘুমের শান্তি আপনারা পাবেন। মানুষের শরীরে রক্ত চলাচল করে বা রক্ত সঞ্চালন হয়, মানুষের শরীরে রক্ত সঞ্চালন হয় বা রক্ত চলাচল করে। মানুষের রক্তে আছে হিমোগ্লোবিন এবং সেই হিমোগ্লোবিনের লোহিত কণিকা আছে যা মানুষকে দেয় চুম্বকীয় আবেগ, চুম্বকীয় আবেগ সহজেই সৃষ্টি করতে পারে। আমরা বইয়ে পড়েছি তো, মানুষের রক্তে কি থাকে? হিমোগ্লোবিন থাকে। সেই হিমোগ্লোবিন এবং সেই হিমোগ্লোবিনের লোহিত কণিকা আছে যা মানুষের দেহে চুম্বকীয় আবেগ সহজেই সৃষ্টি করতে পারে। এই কারণে মানুষ যদি উত্তর দিকে মাথা করে ঘুমায়, সেক্ষেত্রে রক্তের হিমোগ্লোবিনের চুম্বক বিকর্ষণজনিত কারণে রক্ত মাথার দিকে প্রবাহিত হবে, রক্ত মাথার দিকে প্রবাহিত হবে এবং শরীর অসুস্থ হবে, শরীর অসুস্থ হবে, দুঃস্বপ্ন দেখবে, স্বাস্থ্য ভঙ্গ হবে, আয়ু ক্ষয় হবে এবং আয়ু আস্তে আস্তে কমে যাবে, রক্ত সঞ্চালনে ব্যাঘাত ঘটবে, রক্ত সঞ্চালনে শরীরের মধ্যে রক্ত সঞ্চালনে ব্যাঘাত ঘটবে, শরীরের মধ্যে উত্তেজনা সৃষ্টি হবে।
কিন্তু দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমোলে হ্যাঁ বিষম মেরুজনিত, দক্ষিণ দিকে মাথা করে যদি আমরা ঘুমোই, বিষম মেরুজনিত আকর্ষণে রক্ত সঞ্চালন সুষম হওয়ার কারণে শরীর প্রশান্তি আনে, শরীর প্রশান্তি। তাই দক্ষিণ দিকে মাথা করে ঘুমোনো বাস্তুশাস্ত্র মতে এবং বিজ্ঞানসম্মতভাবে সর্বোত্তম। আজকে এই পর্যন্ত কোন দিকে মাথা করে শুলে কি হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। জয় মা তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় জয় তারা।